আপনি কি ঘরে বসেই কোনো কিছু করার চিন্তা করছেন? সংসারের চাপ, এরপরে নানান ধরনের কাজের জন্য সংসার থেকে বের হতে পারছেন না। কিছু করার ইচ্ছা আছে ভাবছেন, বাট ভাবতে ভাবতে সময় পার করে দিচ্ছেন, কিন্তু করার সময়টা পাচ্ছেন না। তবে আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা ঘরে বসে কিছু করতে চান তাদের জন্য এই সুন্দর ভিডিওটা আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার এই বেকিং কোর্সটা যদি আপনি করেন তাহলে কিন্তু ঘরে বসেই অনেক কিছু করা যায়। আপনি যদি শুরু করতে চান যে ঘরে বসে আপনি ছোটোখাটো একটা বিজনেস করবেন, যেহেতু আপনি সংসারের চাপে বের হতে পারছেন না, পড়ালেখা করেছেন বাট চাকরি বাকরি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু ছোট্ট একটা বেসিক যে বিজনেস কোর্সটা আছে প্রফেশনালভাবে সেই কোর্সটা শিখে নিয়েই কিন্তু আপনি ঘরে বসেই কেক সেল করে অনলাইনের মাধ্যমে আয় করতে পারবেন।
কি একটু মায়া লাগতেছে না? এত বছরের সম্পর্ক একদিনের।
আর এই অনলাইনের মাধ্যমে কিন্তু অনেকেই আয় করছে অনেক ধরনের ওয়েবসাইট থেকে। তো আপনিও চাইলে ছোট্ট একটা পেজ খুলে ভালোভাবে একটা প্রফেশনাল বেকিং কোর্স করে তারপরে রান্না বান্না এগুলোর কোর্স করে আপনি কিন্তু ঘরে বসে এই সুন্দর কাজগুলো করে আপনি আয় করতে পারবেন। অবশ্যই আমাদের বেকিং কোর্সটা শুরু হবে সামনের মাস থেকে। আমাদের এখানে যদি প্রফেশনালভাবে বেকিং কোর্সটা করতে চান, এখানে একদম A to Z হাতে কলমে বেকিং কোর্সটা করানো হবে। প্রফেশনালভাবে কোর্সটা করে একটা সার্টিফিকেট পাবেন, তার সঙ্গে পেয়ে যাবেন শিট, যে রেসিপি শিটটা আপনি সুন্দর করে পেয়ে যাবেন একদম কম্পিউটারের ধারা লেখা। আর আপনি যদি আমাদের এই কোর্সটা করতে চান, অবশ্যই আমি পোস্ট করেছি, সেই পোস্টটা দেখে দ্রুত আপনি রেজিস্ট্রেশন করে আপনার সিটটা বুক করে ফেলতে পারেন, কারণ আমাদের এখানে কিন্তু খুব দ্রুত সিট বুকিং হয়ে যায়, না হলে কিন্তু আপনার আবার সামনের মাসের জন্য ওয়েট করতে হবে। আমাদের এই বেসিক কোর্সে কিন্তু অনেক আইটেম থাকবে, যে আইটেমগুলো শিখে আপনি ঘরে বসে ছোটোখাটো একটা বিজনেস চালাতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমি 2 দিন 4 দিন ব্যাপী হচ্ছে কোর্সটা করাবো। 4 দিনের ক্লাসে থাকবে হচ্ছে 2 দিন আমার ক্লাস, 2 দিন আপনাদের ক্লাস। মানে বুঝতে পারছেন, মানে 2 দিন হচ্ছে আপনারা নিজে এখানে আমার জিনিস দিয়ে তৈরি করে আমাকে দেখিয়ে যাবেন যে আমি কেমন আপনাদের কাজটা শিখালাম। একদম আপনারা A to Z cake base থেকে তৈরি করে ডেকোরেশন সব কিছু তৈরি করে আমাকে দেখাতে হবে। এবারকার বেকিং বিজনেস কোর্সটা হচ্ছে এভাবে করাবো। প্রফেশনালভাবে যদি এই বেকিং বিজনেস কোর্সটা করতে চান অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে তারপরে সিট বুক করে ফেলুন, কারণ আমাদের এই বিজনেস কোর্সটা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছিল, যার কারণে এই বিজনেস কোর্সের আয়োজনটা করেছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে এবারকার কোর্স। আর এখান থেকে যারা বিজনেস কোর্সটা করে যাবেন তারা অবশ্যই আপনারা নিজেরা কিছু করতে পারবেন ইনশাল্লাহ, তো চাইলে করতে পারবেন। আমাদের এই কোর্সটা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, মে মাস থেকে শুরু হবে। তো প্রতি মাসেই চেষ্টা করব বেকিং কোর্সটার প্রফেশনালভাবে রাখার জন্য।
এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটা খুবই সিম্পল ছিল। তো সিম্পলের মধ্যে কেকটা করেছিলাম, বাট অনেক বেশি ভালো লেগেছিল এই কেকটা আমার। আর এই ধরনের কেক হচ্ছে কাস্টমাইজ করা থাকে না, এগুলো হচ্ছে আমি শপের জন্য রেডি কেকগুলো করি, সেই রেডি কেক। তো শপের জন্য যে রেডি কেকগুলো করি, সেই রেডি কেকগুলো কিন্তু একদম দ্রুত সেল হয়ে যায়, যার কারণে সিম্পল ডেকোরেশন করেই কিন্তু রেখে দিই। কেউ যদি শপে এসে কাস্টমাইজ করে নিতে চায় তাহলে অবশ্যই আমার বাসায় এসে অর্ডারটা দিয়ে যায়, তো সেটা আমি দিয়ে দিই কিছুক্ষণের মধ্যে।
এখন যাই বোঝা
প্রত্যেকটা কেক বেস হচ্ছে আমি তৈরি করে রেখে দিই, যখন কাস্টমার চায় তখন হচ্ছে আমি কয়েক মিনিট সময় নিয়ে ডেকোরেশনটা করে দিই, একদম ফ্রেশ ফ্রেশ কেকগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি।
মহিলাটার কি একটু মায়া লাগতেছে না যে 10 বছরের একজন লোকের সাথে খাইছে আর ছাইয়া সবাই
পেস্ট্রি শপের জন্য সবসময় অনেক অনেক কেক করতে হয়, এটা সবাই মোটামুটি জানে। যেহেতু আমার শপটা নতুন, প্রচার হতে একটু সময় লাগবে। অনলাইনের জগতে অনেক দিন ধরে আছি, বাট অফলাইনে কিন্তু একদমই নতুন। 3 মাস পূর্ণ হলো আমার পেস্ট্রি শপে। সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যেন আমার পেস্ট্রি শপটা উন্নত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে জিরো সাইজের একটা নজেল, জিরো সাইজ নজেল দিয়ে আমি এই সুন্দর ডেকোরেশনের উপরে ছোট ছোট করে পেঁচানো রোজ তৈরি করে দেব। এই ছোট ছোট পেঁচানো রোজগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রইল।